নমস্কার, আমি palash বলছি। আমার বাড়ি চোপড়া থানা, সুবলগাছ বাড়ি। তো এখন একটা বাড়িতে এসেছি সাপ রেস্কিউ করতে। এটা মুলানি নাকি? এটা হলো মুলানি, এটা মুলানি ভক্তিডাঙ্গা বলে গ্রামের নাম। তা সাপটি ঘরের ভিতরে আছে। তা সাপটি হলো, আপনারা দেখুন কি সাপ এটা। দেখেন, সাপটি এখানটা আছে। এটা হলো আমাদের এখানটায় নাম বলে গোমা সাপ।
হ্যালো।
এটা Indian spectacled cobra.
হ্যাঁ, পরে যাবে,
বাংলাতে বলে গোখরো সাপ। আমাদের এখানটায় পরিচিত নাম এটা, অনেকে বলে গোমা সাপ।
যাবে, যাবে, রাহুল যাবে।
সাপটা অনেকটা বড় হয়েছে, দেখেন।
ওই একটা ওরা সব ঢুকেছে তো আমার এটা দেখে।
তা সাপটিকে চলো আমি এখন
ওই ইয়ে, আমার যেটা ঘরটা করে পড়েছি না, ওটা ওই আমার একটা ওই পুঁজি মতো ঘরটা নাই। দেখেন ওই চেকরটা দেখছেন?
এদিকে আনেন, এদিকে আনেন।
তুই ধরে থাকিস, হ্যাঁ? তুই ধরে থাকিস, ঠিক আছে? ধরে থাক।
আস্তে আস্তে একটু কথা কম বলো। এটাকে বলা হয় Indian spectacled cobra, বাংলাতে বলা হয় গোখরো সাপ। আমাদের এখানটায় এর পরিচিত নাম গোমা সাপ বলে, মানে গোমা সাপই আমাদের এখানটায় বেশি বলে। দেখেন, সাপটা অনেকটা বিগ সাইজেরই আছে। এটা হলো মুলানি বলে,
মুলানি, মুলানি ভোগিদা গ্রাম স্যার।
এটা চোপড়া থানার ভিতরে পড়ে এটা।
আস্তে, আস্তে।
এই দেখেন, সাপটা অনেকটা বিগ সাইজের আছে।
এই খারাপ।
এই দেখেন, সাপটা অনেকটা বিগ সাইজেরই সাপ আছে, দেখেন।
হিরো হবে, হিরো হবে। হিরো হবে, হিরো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি শুধু নাড়বো একটু, দাঁড়া।
এই দেখেন।
আমি শুধু একটু নাড়বো দেখি।
সাপটাকে,
ওয়াও!
এই ঠান্ডা তো সাপটা। আচ্ছা, ঠান্ডা তো। ওই, মুরগি লাগে।
সাপটি অনেকটা,
ওই, কি পেয়েছে?
সাপটি দেখেন অনেকটা বড় সাপ। এটা কাদের, এর বাড়িটা কাদের?
এই যে পোস্টমাস্টার, পোস্টমাস্টার বাড়ি।
পোস্টমাস্টার না, হলুদ নাই নাকি?
না, কলকাতা।
হ্যাঁ, কলকাতা গেছে।
কলকাতা যায়।
দিদি কোথায় না, দিদি?
বড় ডিমা নিতে গেল।
বড় হলে ভালো হতো, কেননা
ওটা কি পেশাব করলো না পায়খানা করলো বলতো?
আমাদের আছে বড়।
পায়খানা করলো?
আমি না বলতাম।
ওইটা পায়খানা বলেছি আমি। হাসি মানে।
তিনবার ঢুকেছে, তিনবার।
তিনবার ঢুকেছে।
দুইবার দেখেছু।
ওয়াও।
হ্যাঁ, কম সময় সাপটাকে, আর আমি, আমার এমনি
এটা হলো মুলানি, চোপড়া থানায় পড়ে এটা। আমার বাড়ি হলো সুবলবাজ আমার বাড়ি। ওই দিদির বাড়িতে সাপটি ঢুকছিল। তা সাপটি যখন আপনাদের বাড়িতে ছিল, আপনারা কতটা ভয়ের ভিতরে ছিলেন?
না, আমার ছেলেটা দেখছিল, ছেলেটা ওখানে বসে টিভি দেখছিল তো।
আরে কে দেখছে সাপ?
আমার ছেলে। ওই যে বাচ্চাটা, ওই ছেলেটা দেখছিল।
সাপটি কি এখন ধরছে, আপনাদেরকে কেমন লাগতেছে?
এখন মানে ভয়টা একটু বের হয়ে গেছে।
এখন ভালো লাগতেছে তো?
হ্যাঁ, তাও একটু ভয় আছে।
আচ্ছা, একটু ফুটো করে আমাকে কিছু দেন, এটা না তো।